আসানসোলের বার্ণপুর ইসকো সেলের সেফটি ট্রেনিং সেন্টারে বিক্ষোভ করেন বার্নপুরের বেকার যুবক যুবতী মঞ্চ। এই দিন তৃণমূল নেতা অশোক রুদ্রের নেতৃত্বে মিছিল করে বার্ণপুর সেফটি ট্রেনিং সেন্টারে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, ইসকো কর্তৃপক্ষ বাইরে থেকে শ্রমিকদেরকে কর্মসংস্থান দিচ্ছে, কিন্তু এলাকার বেকার যুবক যুবতীরা কাজ পাচ্ছে না, তাই এই বিক্ষোভ প্রদর্শন।
ফর লোকাল। তো আপনি ইস্কোর যে আধুনিকরণের যে কাজ চালু হবে, আমরা যে শুনছি পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার কোটি টাকার, তো আমাদের স্থানীয় যে বেকার যুবক যুবতীরা তারা কি চাইবেন এই বাড়ির সামনে যে আধুনিকরণ হবে এত বড় স্টিল প্ল্যান্টে নিম্নতম কিছু তো একটা নিজের যোগ্যতা অনুযায়ী কাজ পাওয়ার। আপনি আজকে দেখেছেন ভিলাই হোক, রৌরকেলা হোক বা অন্য অন্য স্টেটের যে স্টিল প্ল্যান্ট বা অন্য অন্য বড় বড় যে কারখানাগুলো আছে, আমাদের বেঙ্গলের থেকে লোকরা কি ওখানে কাজে যায় বা তারা নেয়? আপনার তাহলে আমাদের বেঙ্গলে যখন আমাদের লোকালে এত বড় একটা কারখানায় আধুনিকরণ হচ্ছে, তাহলে আমাদের প্রধানমন্ত্রীর কথা মতন লোকাল ফর ভোকাল কেন হবে না? ভোকাল আমরা সেই ভোকালটা আজকে দিতে এসেছি। আজকে এখানে সেফটি আমরা বন্ধ করেছি এই কারণেই যে আমরা লোকালের জন্য ভোকাল করছি। আমরা বেকার যুবক যুবতী যারা আমাদের স্থানীয়, তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে কাজ দিন। তারপর যদি কোনো কাজ, কোনো যদি আপনাদের কোনো রিক্রুটমেন্ট বাকি থাকে তাহলে আপনারা বাইরের থেকে ডিমান্ড করতে পারেন। আমরা বলছি না যে আমরা গ্র্যাজুয়েট, প্লেন গ্র্যাজুয়েট করে আমরা স্কিল করব, আমরা আনস্কিল্ডেই চাকরি চাই। যার যেরকম যোগ্যতা তাকে দিন। আমাদের মধ্যে অনেকে ইলেকট্রিশিয়ান, আইটিআই, ডিপ্লোমা করে বসে আছে, তারা আজকে বাধ্য হয়ে বাজারে সবজি বেচছে, নাহলে টোটো চালাচ্ছে। আজকে আপনারা বলছেন টোটো বন্ধ করে দিন, এত টোটো, টোটোগুলো যে চালায় তারা আপনারা খবর নেবেন, ম্যাক্সিমাম শিক্ষিত ছেলে, ভদ্র পরিবারের, আমাদের বার্নপুরের প্রচুর ছেলে এরকম আছে, ছেলে মেয়ে যারা শিক্ষিত অথচ কোনো কাজ পাচ্ছে না। আপনারা দেখেছেন সেন্ট্রাল গভর্নমেন্ট দিনকে দিন প্রত্যেকটা জায়গাতে সরকারি চাকরি বন্ধ করে দিয়েছে, আউটসোর্সিং করে দিয়েছে। সেই আউটসোর্সিংয়ের কাজটুকুর জন্য, দাবির জন্য আমরা এসেছি। আমরা ইস্কোর কোনো পার্মানেন্ট চাকরির দাবির জন্য আসিনি। ইস্কোর পার্মানেন্ট চাকরি জানি আমরা অনলাইনে হয়, কিন্তু যে কাজ আপনারা দিতে পারবেন সেইখানে কেন স্থানীয় লোকদের বঞ্চিত করবেন? এই দাবিতে আমরা এখানে আজকে ধর্নায় বসেছি। যতদিন না পর্যন্ত ইস্কো কর্তৃপক্ষ লোকাল যে ছেলেমেয়েদের জন্য কোনো সুরাহা করবে ততদিন আমরা এখানে সেফটি হতে দেব না।
আপনার নাম?
অভিজিৎ দাস।
আপনি কি মানে এই লেবার
আমি একজন সোশ্যাল ওয়ার্কার।
বলছে?
আমরা বাইরে থেকে সব ইস্কো কর্তৃপক্ষ সব বাইরে থেকে লোকজন নিয়ে এসে ওদের কা- চাকরি দিয়ে দিচ্ছে। আমাদের লেবাররা মানে আমাদের ছেলেমেয়েরা কোনো চাকরি পাচ্ছে না। তারপরে মেন হচ্ছে আমাদের যারা আউটসোর্সিংয়ে কাজ করে তাদের পেমেন্ট তো একদম একদমই কাটা। সব ইস্কো কোম্পানি থেকে আমাদের ইস্কো সবচাইতে কম পেমেন্ট দেয়। তারপরে আমাদের তো ঘর দুয়ারও দেয় না, আমাদেরকে বাইরে বিচ্ছেদ করে দিচ্ছে। তারপরে স্কুল লোকরা যারা চাকরি করছে তারা আমাদের পেছনে পড়ে থাকে সবসময়তে। বাইরে থেকে এসছে কিন্তু এখানে এসে বলছে যে ওরা বাসিন্দা, আমরা বাইরে। তা আমাদের অসুবিধা, আমরা এখান থেকে জন্ম, আমরা এখানকার বাসিন্দা, আমাদের কোনো ইয়ে নেই, আমরা বাইরের লোক।
যারা বাইরে থেকে আসছে, আমরা চাইছি আমাদেরই সবাইকে কাজ টাজ দেয়া হোক, বা আমাদেরই বাচ্চারা আছে, আমাদের হয়তো বয়স হয়ে গেছে যাদের, তারা পারবে না হয়তো কাজ করতে, তাদের ছেলে মেয়ে আছে, তাদের বাড়ির লোক আছে, আমাদেরও তো সংসার চালাতে হবে, আমরাও তো চালাবো, আমরা ছেলে মেয়ে নিয়ে আছি এখানে এতদিন ধরে।
তো এখন আর এখন এখন আপনারা কি চাইছেন?
এবারে ইসকো কী করছে, সব বাইরে বাইরে যারা কম কম ইয়েতে কাজ করছে তাদেরকে নিয়ে আসছে, আর আমাদের ছেলে মেয়েদেরকে সবাইকে বার করে দিচ্ছে, বা আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না, আমাদেরকে কোনো কিছু করছে না। এমনকি আমাদের যে আমরা কোয়ার্টারে আছি, সেই কোয়ার্টারগুলো তো লাইন কেটে দিচ্ছে, জল কেটে দিচ্ছে, এগুলো তো ভালো জিনিস না। কোম্পানির লোক আছে মানছি, যেদিন ভাঙবে কোম্পানি ইসকো ভাঙতে চাইবে আমরা চলে যাব, আমরা তো জোর জবরদস্তি দখল করে নেই।
এখন এখন আপনারা মানে কি যতক্ষণ না আপনাদের চাকরি নেওয়া দেওয়া হচ্ছে ততক্ষণ কি এই সেফটি ডিপার্টমেন্ট বন্ধ রাখবেন?
হ্যাঁ, বন্ধ চাইছি আমরা, বন্ধ চাইছি। আমাদের লোকাল যারা আছে তাদেরকে নিয়ে কাজ করুক, এটাই আমরা চাইছি।
আপনার নাম?
আপনি একটা দেখুন এটা।
আপনার নাম?
আমার নাম গায়ত্রী শর্মা।